আরে তা তোর ভাগনাটা করে কি?
আমার ভাগনা বিশেষ কিছু করে না, ওই গ্রামে জমি জমা আছে, গরু বাছুর আছে, ওগুলো নিয়ে যা করে রোজগার করে ওই নিয়ে হয়ে যায়।
আরে তা তোর ভাগনাটা করে কি?
আমার ভাগনা বিশেষ কিছু করে না, ওই গ্রামে জমি জমা আছে, গরু বাছুর আছে, ওগুলো নিয়ে যা করে রোজগার করে ওই নিয়ে হয়ে যায়। আগামী রবিবার আপনারা সবাই রেডি থাকবেন।
হ্যাঁ
কেন?
আমার ভাগনা লোচনা, ওর জন্য মেয়ে দেখতে যাব, সবাই মিলে গিয়ে মেয়ে দেখে সেটার বিয়ে দিতে হবে।
হ্যাঁ। আরে তা তোর ভাগনাটা করে কি?
আমার ভাগনা বিশেষ কিছু করে না, ওই গ্রামে জমি জমা আছে, গরু বাছুর আছে, ওগুলো নিয়ে যা করে রোজগার করে ওই নিয়ে হয়ে যায়। তো যাই হোক, আপনারা কিন্তু রেডি থাকবেন।
এই রোববারই তো?
হ্যাঁ, এই রোববার, এই রোববার।
তাহলে এই রোববার তাহলে বিরাট হই হুল্লোড় হবে।
হ্যাঁ হ্যাঁ
কোথায় কোথায় যাবো?
হ্যাঁ,
হ্যাঁ, খাসকল গ্রাম, খাসকল।
তাহলে সকাল সকাল রওনা দিয়ে দেবো নাকি?
খাসকল, ঠিক আছে ঠিক আছে
হ্যাঁ, একদম সকাল সকাল যেতে হবে, অনেকটা রাস্তা।
ঠিক আছে,
ঠিক আছে, আসছে।
ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আয়।
আচ্ছা,
এই যে দাদা, ওই ভুবনের বাড়ি কোনটা?
এই বাড়িটা পার করেই সামনের বাড়িটা।
চল
এই দেখে
দেখে আয়। ভুবন, এই ভুবন, আমরা আইয়া পড়ছি।
আসি আসি, আপনারা চলে এসেছেন, আসেন, বসেন বসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,